আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি এখন আমার সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? সবাইকে আজকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এখানে আমি সকাল এখন বাজতেছে আপনার 7:30। আজকে শুক্রবারের কারণে রাস্তাঘাট একদম ফাঁকা, রাস্তাঘাটে কোনো গাড়ি নেই। আপনারা দেখতে পারবেন, এই দেখেন রাস্তাতে কোনো গাড়ি নেই, রাস্তা পুরা হাইওয়ে রোড যেটা, এটা সবই ফাঁকা দেখতেছেন। এই সামনের কালারওয়ালা যে ইয়াটা দেখতেছেন এটা হচ্ছে টাওয়ার। এই কালার এটা হচ্ছে মোবাইল টাওয়ার। এই দেশে মোবাইল টাওয়ার নতুন সিস্টেম এটা চালু হয়েছে। আর এই সাইডে যে ইয়াগুলা দেখতেছেন এটা হচ্ছে যে ইউনিভার্সিটি। এটা হচ্ছে যে এখানে ওমানের ইউনিভার্সিটি, যারা বড় বড় লোক এ আছে এদের জন্য, স্টুডেন্টদের জন্য, ওমান সালালা এরিয়ার স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটি। আর এটা হচ্ছে যে আপনার হাইওয়ে রোড। হাইওয়ে রোড এটার ভিতরে আপনি গাড়ি চালাতে পারবেন 120-এর ভিতরে। এটা লিমিট হচ্ছে যে 120, হাইস্ট লিমিট। এখন বাজে সকাল, দেখেন এটা হচ্ছে সুরতা পুলিশ, পুলিশ যাইতেছে। এদের হতে পারে এদের ডিউটি শেষ, ডিউটি শেষ করে এরা চলে যাইতেছে এখন অফিসে, হয়তো এরা বাসায় চলে যাবে। যারা নাইট ডিউটি করছে তারা এখন ডিউটি শেষ করে চলে যাইতেছে। আজকে শুক্রবার, শুক্রবারের কারণে আজকে গাড়ি রাস্তায় গাড়ি কম। এটা হচ্ছে যে আপনারা এটা দেখতেছেন, এটা হচ্ছে যে সামনে, এটা হচ্ছে যে ক্যামেরা, স্পিড ক্যামেরা বলে। এটা এই কালারটা দেখছেন, এটা হচ্ছে স্পিড ক্যামেরা বলে আমরা। আর এটা এই স্পিড ক্যামেরার সিস্টেম হচ্ছে যে আপনার 120-এর উপর যে রাস্তায় একটা লিমিট আছে, আমাদের দেশে তো এগুলা নাই, একটা লিমিট আছে। 120-এর উপরে যদি ওভার অ্যাক্সেস যদি 20, 20, 25-এ তাহলে সমস্যা নাই, কিন্তু 30, 40, 50 এরকম চালালে আপনার স্পিড ক্যামেরাকে আপনাকে ক্যামেরা দিয়ে দিবে, আপনার প্রায় 10 রিয়ালের মধ্যে, এখানে 10 রিয়ালের ফাইন দিবে আপনারে স্পিড ক্যামেরা। এখানে গাড়ি চালাতে হবে। এই দেখেন এটা হচ্ছে ওভার ব্রিজ, আমাদের বাংলাদেশে ওভার ব্রিজ আর এই দেশের ওভার ব্রিজ দেখছেন, এটা হচ্ছে এই দেশের ওভার ব্রিজ আর আমাদের বাংলাদেশের ওভার ব্রিজের প্রতি তফাৎ। এদেশের ওভার ব্রিজের নিচে দেখেন কত পরিষ্কার ভাই, এটা হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আপনি ঘুমাইতে পারবেন এখানে। আপনি ওভার ব্রিজের নিচে দেখছেন, এটা হচ্ছে বলদিয়া লোকেরা কাজ করতেছে, এগুলো হচ্ছে বলদিয়া লোকেরা রাস্তা সাফ সাফাই করাইতেছে।
এই দেখেন ওভারব্রিজের নিচে আপনি ঘুমাইতে পারবেন, আপনার কোনো টেনশন নাই। আর বাংলাদেশে ওভারব্রিজ দেখেন, এখানে মানুষ দাঁড়ায় 5 মিনিট দাঁড়াইবার মতো ক্ষমতা থাকতো না। এখানকার ওভারব্রিজ হচ্ছে যে আপনি আপনার বাসার মতন এমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখানে একটা আপনার প্লাস্টিকের ঠোঙ্গা পর্যন্ত রাখা হয় না বা ফেলা হয় না। এখানে আপনার কন্টিনিউ সাফ সাফাই করা হয়, পরিষ্কার করা হয়। এখানে বলা দিয়ে লোকেরা অল টাইম কাজ করে প্রতিদিন। আপনার 2 শিফটে কাজ করে, একটা হচ্ছে সকালে, একটা হচ্ছে সকালের পরে, 8 ঘন্টা 8 ঘন্টা করে ডিউটি করে। এখানে আপনারা পরে ব্রিজের নিচে কখনো কাজটা দেখতে পাইবেন না। আর রাস্তাঘাটে প্রায় পরিষ্কার দেখেন। এই সামনে এখানে দেখেন, এটা এই সামনে এটা মাটিগুলো দেখতেছেন, এটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটা হচ্ছে বলদিয়া লোক, অনেক কাজ বলদিয়া বলতে কি আমাদের বাংলাদেশে যারা সিটি কর্পোরেশনে করেন কাজ করে, যারা সাফ সাফাই এরকম, এরা এখানে, এরা বাংলাদেশি বা এরা আছে, ইন্ডিয়ান বাইরে আছে, বেশি বাংলাদেশি বাইরে কাজ করে। আর এটা হচ্ছে স্টেডিয়াম, এখানকার স্টেডিয়াম আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে যে এখানকার স্টেডিয়াম। স্টেডিয়ামে যে সময় খেলাধুলা হয় তখন আপনার এখানে খেলা হয়। এটা হচ্ছে স্টেডিয়ামের গেট, মেইন গেট। এখানে এটা হচ্ছে স্টেডিয়ামের গেট। আপনার কি বলতে লাগছে, বলদিয়া লোকেরা আপনার এখানে বাংলাদেশের মধ্যে সাফ সাফ করে অল টাইম। এই আশপাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে আপনার নারিকেল গাছ। এখানে নারিকেল গাছগুলো অল্প ছোট থাকতে আপনার নারকেল ধরে যায়, নারকেল বেশি গাছ বেশি বড় হওয়া লাগে না। আপনারা দেখতেছেন। আর নিচে যেগুলো এগুলো হচ্ছে গাছ পানি দিয়ে, এগুলো অল টাইম আপনার 2-3 স্তরে পানি মারা হয়। আপনার সকালে, দুপুরে, বিকালে, রাত্রে কয়েক স্তরে পানি মারা হয়। তারপর এই গাছগুলো টিকে থাকে, নাহলে কিন্তু এই গাছগুলো টিকে আসা অসম্ভব। আপনার গাছগুলো টিকে হতে হলে অবশ্যই আপনার পানি 24 ঘন্টা আপনাকে পানি নিয়ে দিয়ে রাখতে হবে। দেখেন গাছগুলা বাঁচাইতে হলে আপনাকে পানি দিয়ে রাখতে হবে। এখানকার গরমের তাপমাত্রাটা অনেক বেশি, গরমের হিটটা অনেক বেশি। এখানে অল টাইম পানি দিয়ে রাখে। আর রাস্তার দুই ধারে দেখছেন, এটা হচ্ছে যে রাস্তা, সেন্টারের রাস্তা, দুই সাইডে এটা 4 লাইনের রাস্তা, এক 3 লাইন, এটা এক সাইডে 3 লাইন, এক সাইডে 3 লাইন, 6 লাইনের রাস্তা, ডাবল রাস্তা। আর দেখছেন এটা হচ্ছে সেন্টারের লাইট, এগুলো হচ্ছে যে জারো লাইট উপরে। আর সাইডে যে এটা দেখে অ্যাঙ্গেল দিয়ে এটা ঘিরে দিয়েছে, এটা অনেক বাঙালি বা এরা বা বিভিন্ন লোক এই ধরনের এখান থেকে রাস্তা ক্রস করে ফেলে, এই জন্য যে কাছে এখানে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হওয়াটা সম্ভাবনা বেশি, আর এখানে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। সামনে রাউন্ড বোর্ড আছে, এই দেখেন ওমানে 50 রিয়ালের নোটের ভিতরে এই গড়ি দেওয়ার এটা আছে, এটা একটা স্ট্যাম্প এটা আছে গড়ি দেওয়ার। আপনারা যারা ওমানের 50 রিয়ালের নোট দেখছেন, 50 রিয়ালের নোটের ভিতরে এই এটা আছে, স্ট্রাকচারটা আছে। এটা হচ্ছে বলে গড়ি চত্বর। সামনে এটা গড়ি দেখছেন, এটার উপরে এটা গড়ি লাগানো হয়েছে, দেখছেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে যে গড়ি দুয়ার।
এখানে আপনার ওমানে 50 রিয়ালের নোট যেটা আছে ওইটার ভিতরে আপনার এটা পাওয়া যায়। আর এটা হচ্ছে যে ওমানের বিল্ডিং, আগে বহুত পুরানা বিল্ডিং, এটাকে বলে হাফা বিল্ডিং, দেখছেন। এটা এখন নতুন বর্তমানে ওমান হুকুমতের অফিস বানানো হইতেছে, বিল্ডিং বানানো হইতেছে। এটা কত বিশাল দেখছেন, কয়েক হাজার মানুষ এখানে কাজ করতে পারবে। এটা হচ্ছে যে আর বর্তমান যেখানে যেখানে কাজ করতেছে এটা হচ্ছে যে এটা এখানকার রাস্তাঘাটে পুরাই পরিষ্কার, দেখলে একটা অন্যরকম পরিবেশ মনে হবে। এগুলো সবগুলা নিচে মার্কেট, উপরে বাসা বাড়ি বা আবাসিক হোটেল করে ফেলছে বর্তমানে। এটা আমি এখন সিগন্যালে আসছি, দেখেন সিগন্যাল, এটা হচ্ছে সিগন্যাল। অবশ্যই আপনাকে সিগন্যাল অবশ্যই দাঁড়াইতে হবে। যখন আপনার লাল চিহ্ন থাকবে, এরকম লাল চিহ্ন থাকবে, তখন অবশ্যই আপনাকে সিগন্যালে দাঁড়াইতে হবে। এদেশে আপনার সিটির ভিতরে আপনার প্রতিটা পয়েন্টে পয়েন্টে আপনার সিগন্যাল আছে। যদি সিগন্যাল না দাঁড়ান আপনি এই সিগন্যালটার ভিতরে আপনার কত টাকা ফাইন জানেন? 50 রিয়াল ফাইন, বাংলাদেশ প্রায় 15,000 টাকা। আপনি যদি ওভারটেক করে ফেলেন, আপনার লাল সিগন্যাল আসার পর হয়তো আপনি যদি ওভারটেক করে ফেলেন তাহলে আপনাকে 50 রিয়াল ফাইন দিতে হবে। আপনি যে কোনো ওয়েতে আপনি এটা ক্যান্সেল করতে পারবেন না, ইয়া করতে পারবেন না, 50 রিয়াল লাজিম দিতে হবে। আপনার আইডি কার্ড বানাইতে হলে, এরপরে আপনার লাইসেন্স মালকে বানাইতে হলে, তাহলে আপনার এখানে এগুলা ফাইন এগুলা দিতে হবে। এটা হচ্ছে আমি সিটি সেন্টারের ভিতরে চলে আসছি, শহরের ভিতরে। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছি এগুলো হচ্ছে যে মার্কেট বা বিভিন্ন ধরনের মেডিকেল, এটা হচ্ছে মেডিকেল সেন্টার, এখানে সব ধরনের পাওয়া যায়। আর সামনে সিগন্যাল আর একটা আছে, দেখেন এটা সিটি সেন্টার এরিয়া। আমি মনে করছি যে সামনের সিগন্যাল এটা দিয়ে চলে যাবো, কিন্তু এখন দেখতে এটা সিগন্যাল এটা অনেক সময় নিবে, তাই এটা সাইডে অন্য সাইডে এই এটা দেখতেছেন, এটা হচ্ছে যে মোবাইল মার্কেট, এটাকে বলে হারাবি মার্কেট। এখানে সবচেয়ে বেশি বাঙালি ভাইয়েরা ব্যবসা করে মোবাইল এরিয়া, সারালা এরিয়ার ভিতরে। এটা হচ্ছে যে হারাবি মার্কেট বলে এটাকে, মোবাইল শপ এরিয়া। এখানে সেকেন্ড হ্যান্ড নতুন সব ধরনের আপনি মোবাইল নিয়ে নিতে পারবেন। এই সামনে সিগন্যাল আরেকটা আছে, সিগন্যাল এটাও পড়ছে, কিন্তু আমি যাই পাবো কিনা, একটু স্পিডে চালাই পাবো আমি, দেখতেছি আমি পেয়ে গেলাম। আর বেশি ওভারটেক করে ফেললে আপনার তারপর এটা 50 রিয়াল ফাইন দিবে। সামনে আমি পেট্রোল পাম্পে যাবো, পেট্রোল পাম্প থেকে আমি পেট্রোল নেব। ওমান সারালা সবচেয়ে আপনার কসমেটিক বা আইটেম হচ্ছে যে এখানে পাওয়া যায়, এটাকে বলে আলখুব মার্কেট। এটা হচ্ছে আলখুব মার্কেট। ওমানের যখন খারিফ হয় বৃষ্টির সিজনে, তখন এখানে আসে সবচেয়ে বেশি সামান কিনে। এটা বাঙালি ভাইদের সবচেয়ে বেশি দোকান হচ্ছে বাঙালি ভাইদের। আপনার 80% লোক হচ্ছে যে বাঙালি ভাইরা। এই দেখেন এখানে পেট্রোল পাম্প, আমি এখন পেট্রোল পাম্পে এসেছি। এই দেখেন এটা হচ্ছে পেট্রোল পাম্প, আলমাহা পেট্রোল পাম্প এটাকে বলে, দেখছেন। আমি এখন পেট্রোল নিব।
আমি এখন পেট্রোল নিব। ভাই, 5 রিয়াল, 5 রিয়াল আদি। আমি এখন পেট্রোল নিতেছি। এটা হচ্ছে দেখেন প্রতিটা পেট্রোল পাম্পের ভিতরে আপনার সুপার মার্কেট আছে। এটা হচ্ছে মার্ট, এটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যে একটা দোকান, গ্রোসারি দোকান। এটা হচ্ছে যে মার্ট, এটা হচ্ছে যে আপনার কফি শপ। এখানে আপনার জুস আইটেম, সব ধরনের স্যান্ডউইচ আইটেম পাওয়া যায়। একটা আপনার পেট্রোল পাম্পের ভিতরে কি কি পাওয়া যায়, এটা হচ্ছে যে আপনার কার ওয়াশ, এটা যে গাড়ি ওয়াশ করা হয় এই সাইডে, এটার ভিতরে। আবার এই সাইডে এটা আছে রোড 3 ডিগ্রি, এই যে রোড 3, 360, এটাতে আপনার গাড়ির টায়ারও চেঞ্জ করা হয়। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাকে জানাবেন। আর আপনারা এটা শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাকে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। ঠিক আছে, আমি এখন পেট্রোল নিতেছি 5 রিয়ালের, 5 রিয়ালের নিতেছি এখন বাংলার ধরেন 16 থেকে 1700 টাকা। আর এখানে পাবো আমি 5 রিয়াল পাবো 13.5 লিটারের মতন। ঠিক আছে, তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।